হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা ভাই হচ্ছে দেশ বাংলাদেশ, সেসব বাংলাদেশের কিছু ছাপড়ি মার্কা ইউটিউবার আছে যারা ভাই ফেসবুকে উল্টোপাল্টা পোস্ট করে বেড়াচ্ছে। ভিডিওটা হচ্ছে অনলি ফর তাদের জন্য, সো কেউ সবাই সিরিয়াসলি নেবেন না। আমি যাদেরকে উদ্দেশ্য করে বলছি তারা যদি সিরিয়াসলি নিতে পারিস রে ভাই তাহলে নে, তাতে আমার
বাল ছেঁড়া গেল।
তো বেশি না বলে ভাট, চলো ছোট্ট একটা ইন্ট্রো দিই, আজকের ভিডিও শুরু করে দেওয়া যাক। তো ঘটনাটা হচ্ছে যে আমি ফেসবুক যেরকম নিয়মিত ভাই স্ক্রল করছিলাম, তো স্ক্রল করতে করতে হট করে এই যে পোস্টটা, হ্যাঁ এই পোস্টটাই, এখানে যে পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ যে অনলি বিফ। হ্যাঁ ভাই, তোমরা যারা জানো না বিফ মানে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসকেই বিফ বলা হয়। তো এখানে দেখো ছবিটাতে কি লেখা আছে,
এমন খাবার খাও যেন পাশের দেশ থেকে কান্নার শব্দ শোনা যায়।
এই যে বাংলাদেশে কিছু আবাল চোদা ছাপড়ি চোদা লোক, হ্যাঁ ভাই এসব পোস্ট করে ভাই তোমরা নিজেকে কি প্রমাণ করতে চাইছো রে ভাই, যে আমাদের দেশ থেকে নিয়ে যাচ্ছ গরুগুলোকে আর সেগুলোই দেখাচ্ছ। আচ্ছা ঠিক আছে, তোমাদের ধর্মে ওটা খেতে হয়, ঠিক আছে আমরা এনে নিচ্ছি রে ভাই, তা বলে এইসব আলবাল ছাল লেওড়া চোদার বালের মতো পোস্ট করে বাংলাদেশটা কি না খারাপ হচ্ছে একমাত্র এইসব কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, যারা এইসব পেজগুলো ক্রিয়েট করছে এবং যারা পেজগুলো চালাচ্ছে। আমি এটা বলছি না যে ভাই বাংলাদেশটা খারাপ, কিন্তু বাংলাদেশটা খারাপ হচ্ছে কিছু বাংলাদেশের এইসব আবালচোদা ইউটিউবারের জন্য যারা এইসব কন্টেন্ট ক্রিয়েট করছে, তার জন্য ভাই এখন বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ হয়ে গেছে আমাদের পাগলা দেশ।
ঠিক বলেছ।
যুদ্ধ করতে হলে অস্ত্রশস্ত্রের প্রয়োজন, কিন্তু তোদের বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য ভাই অস্ত্রের কোনো প্রয়োজন নেই। ফারাক্কায় আছে গেটগুলো, সেগুলোই যথেষ্ট। সেই গরুগুলো যদি কিনা ফারাক্কার এই যে এই পারে যদি মুইতা দেয় মুইতা, তাহলে তোদের বাংলাদেশ ডুইবা যাবে ওই পারে, এই পারে মুতবে ওই পারে ডুববে, মুতে ডুববি তোরা মুইতে, মানে জ্বলেও না। আচ্ছা বাংলাদেশি ভাইয়েরা, বয়কট করছো, করো তো পেঁয়াজের বয়কট, করো তো রসুনের বয়কট, করবা তো ঈদ, খাবা তো বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে থাকা আলু, আলুর বয়কট করো তো দেখি তোমরা বাংলাদেশি ভাইয়েরা কেমন বয়কট করতে পারো। কোকো কোলার আর সেভেন আপের তো বয়কট তো করলা, খুব বাথরুমে ফেলছো, পেঁয়াজ রসুন আলু বাথরুমে ফেলো তো।
পারবে না,
আর কি ভাবছিস যে ভারতের মতো বাংলাদেশে চাষ করতে পারবি আলু? হ্যাঁ,
পারবে না।
যদি আমরা সেগুলো বন্ধ করে দিই কি না, তোরা তো অনাহারে মরবি রে। কিন্তু আমরা তো তোদের মতো নিষ্ঠুর না। বয়কট করতে আসছে বয়কট, চালাট হারাম চাঁদা পাগলা চাঁদা লোকগুলা, যেগুলা জিনিসের দরকার নাই সেগুলা নিয়ে বয়কট করতে আসছে। হাট পাগলা চাঁদা, দম থাকলে বয়কট করে দেখা যা, পেঁয়াজ রসুন আলুর বয়কট করে দেখা যা যা।
আজ তো তোদের ঈদ না, ঈদে পুরা বিফ খাবি। হ্যাঁ শোন ভাই, তোদেরকে বলছি, পেঁয়াজ রসুন ছাড়া তো জীবনে খাইতে পারবি না, সেগুলোর বয়কট তো করতে পারবি না। আবার খাইবি তো খাইবি ভাই, একটু তাপমাত্রা কিন্তু বাইরে গেছে খুব, হ্যাঁ এটা সাবধানে খাইস। আবার কোনো কিছু যদি বড় সড়ো যদি কোনো সমস্যা হয় কি না পেটে, তখন আবার আসতে হবে কোথায়, আবার ইন্ডিয়াতেই আসতে হবে। আর ভিডিওটা যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো, ভিডিওটাকে আরও বেশি বেশি করে শেয়ার করো। তুমি যদি পেজটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।